আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিম Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারকিব শিক্ষার আসলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের তারকিব শিক্ষার অনুষ্ঠান। সূরা বাকারার একশত উনষাট নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ইন্না আরবি ব্যাকরণ ইন্না এটি সবার কাছে পরিচিত। হরফ মুশাব্বাহুম বিল ফিল, আল্লাযিনা ইসম মাউসুল, আল্লাযি আল্লাযানি আল্লাযিনা ইসম মাউসুল, ইয়াকতুবুনা এটি ফেল, এর মধ্যে হোম ফাইল, তারা গোপন করে। কি গোপন করে? যাহা আমি নাজিল করেছি। তাহলে মাটি মাউসুলা, আনজালনা ফেল, এর ভিতরে নাহনু ফাইল, মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা, মিন হাফেজার বাইয়িনাতি ওয়াল হুদা, এই what a আতফ হয়েছে কি বাইয়িনাতের উপরে, ওয়াল হুদা, তাহলে এটি মাতুফ আলাইহি, what a হরফ আতফ, এটা মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে মিন হাফেজারের মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লাক, মুতাআল্লাকটা কার সাথে? ইয়াকতুমুনা ফেলের সাথে, ইয়াকতুমুনা ফেলের সাথে। তাহলে এখন আমরা এখন ফেল, ফাইল, মাফউল জি এই পর্যন্ত মিলে আনজালনা থেকে এই আনজালনা ফেল নাহনু ফাইল, এটা এটা যার মাজরুর মোতাল্লক, মানে ফেল ফাইল মোতাল্লক মিলে জুমলাই ফেলিয়া হয়ে মা মাউসুলাই সেলা, মাউসুল এবং সেলা মিলে ইয়াকতুমুনা ফেলের মাফুলে বিহি। মাশাআল্লাহ, ওকে। এখন কি মাফুলে বিহি, জি মাফুলে বিহি হলো আলহামদুলিল্লাহ, জি ইয়াকতুমুনা ফেলের মাফুলে বিহি। এখন মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব। এখন মিন বাদি মিনটি হরফে জার, বাদি এটি হলো কিন্তু কাবলু বাদু, এটি কিন্তু বাক্যের প্রতি ইজাফত হয়ে থাকে। মাটি মাসদারিয়া, কারণ হচ্ছে মিন বা দিয়ে অথবা বাদা অথবা কাবলা এর পরে একটা মাসদার থাকে, সেটা না হয়ে আমরা মায়ে মাসদারিয়া নিয়ে এসেছি এবং নিয়ে আসা হয়েছে, এবং বাইয়ান্না এখানে একটি বাক্য করা হয়েছে, ওই বাক্যটা তাবিল করে হচ্ছে, তাবিল করে ওটা কি হবে? এই বাদে মুদাফের, বাদে মুদাফের মুদাফ ইলাইহি, জি, বাদু মুদাফিল মুদাফিল, তাহলে মাটা হলো মাসদারিয়া, বাইয়ানা একটা ফেল, নাহনু ফাইল, হুটা হলো মাফুল লিন্নাস, এটা জার মাজরুর মুতাল্লাক, ফিল কিতাব এটা মুতাল্লাক। এখন এই ফেল ফাইল মাফুল বিহি এবং মুতাল্লাক মুতাল্লাক মিলে জুমলা ফেলে হয়ে মা মাউসুলে এর সেলা মাউসুলে মা মাসদারিয়া, জি মা মাসদারিয়া এটা জুমলা হয়ে আমরা কি করব, এ বাদি মুদাফিল মুদাফিলে। এখন এই মুদাফিল মুদাফিলে মিলে মিন হরফে জারের মাজরুর, যার মাজরুর মোতাল্লকের সাথে একতুমুনা ফেলের সাথে, একতুমুনা ফেলের সাথে, জি একতুমুনা ফেলের সাথে। হুম, তো ধন্যবাদ। তাহলে এখন এই ফেল ফাইল ফেল ফাইল মাফুল দুটো মোতাল্লক, একটি হলো মিন এটি আর মিনের পরে এটি। এখন দুটি মোতাল্লক মিলে জুমলায় ফেলে হয়ে মাউসুলে আল্লাযিন মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে কি হলো ইসমইনা, ইসমইনা, ইসমইনা। এখন এ পরবর্তী অংশ এই যে উলাইকা থেকে এ পরবর্তী অংশ এটি কিন্তু খবর ইন্না হবে। আমরা জানি যে একটি বাক্যের দুটি অংশ থাকে, একটা হলো মুবতাদা, একটা খবর। এখন মুবতাদা এবং খবর এর আগে যখন ইন্না বসে তখন সেটা মুবতাদা আমরা বলতে পারি না, আমরা সেটাকে বলতে বলতে হয় ইসমইন্না, এবং পরবর্তী অংশ খবর যেটা সেটাকে আমরা খবর ইন্না বলি। তো এখন উলাইকা এটি হলো মুবতাদা, ইয়ালআনুহুমুল্লাহ, ইয়ালআনু ফিল, এর ভিতরে আল্লাহ, আল্লাহ ফাইল, হুটা হলো মাফুল, মানে ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলে হয়ে মাতুফ আলাইহি, মাতুফ আলাইহি, ওয়াটি হলো হরফে আতফ। এখন ইয়ালআনুহুম, ইয়ালআনু ফেল হুম মাফুল লাইনুন ফাইল, এবং ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলে হয়ে মাতুফ, জি মাতুফ। এখন মাতুফ আলাই এবং মাতুফ মিলে এই উলাইকা মুবতাদায়ের খবর, এখন মুবতাদা এবং খবর মিলে জুমলায় ইসমিয়া হয়ে কি হলো খবর ইন্না, জি খবর ইন্না, ইসমু ইন্না প্লাস খবর ইন্না মিলে সমান সমান জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার। জি, আসলে তারকিবে জটিলতা আসলে কিছু নেই, আমাদের একটু দূরদৃষ্টি হতে হতে হবে। আলাইনা আন নাকুনা বাঈদান নাজার লা করিবান নাজার। আত-তুল্লাবু ইয়াকুনুনা কি করিবান নাজার লিআন্নাহুম আতফালুন ফিল লুগাতিল আরবিয়্যাহ ওয়া নাহনু মুআল্লিমুল আরবিয়্যাহ ফালিহাযা আলাইনা আন নাকুনা বাঈদান নাজার। আলহামদুলিল্লাহ।
আমরা এই সূরা বাকারার একশো উনষাট নম্বর আয়াতের সফলভাবে তারকিব করে করতে পারায় আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং পরিশেষে সবার কল্যাণ, সমৃদ্ধি এবং আরবি ভাষার প্রাচুর্যতা, ব্যাপকতা ছড়িয়ে পড়ুক, তারকিবের সুগন্ধ, এই কামনায় সবার কল্যাণ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।